শুভ সময়, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Dilruba Yesmin. আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের তথ্য তালিকা বা DR প্রস্তুত করতে হয়। আর এর জন্য প্রথমেই আমাদেরকে মোবাইলে ইন্টারনেট কানেকশন দিয়ে নিতে হবে। তারপর গুগল ব্রাউজারে ক্লিক করতে হবে এবং এখানে সার্চ বারে লিখতে হবে I P E M I S D P E dot gov dot B D. লেখার পরে ক্লিক করলে একদম সম্পূর্ণ একটি অ্যাড্রেস বার চলে আসবে আইপিআইএমএস এর, এবং এই অ্যাড্রেসের উপরে ক্লিক করলে আমরা একটি পোর্টালের ইন্টারফেস দেখতে পারবো। কিন্তু আমাদের এখানে বলছে সাইন ইন করতে, তো অবশ্যই মনে রাখতে হবে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। আমার পূর্বেই সাইন ইন করা আছে, সেজন্য আমি সরাসরি প্রবেশ করতে পারলাম। এবং এই যে দেখুন তিনটি বক্স আছে, এখানে মাঝের বক্সে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর জন্য পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে। ডান দিকে অবশিষ্ট সময় দেওয়া আছে শূন্য মাস একুশ দিন নয় ঘন্টা, এবং কালো কালিতে লেখা আছে পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ, সমাপ্তির তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত করতে এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করুনের এই নীল কালি দিয়ে লেখা এই লিঙ্কে এই জায়গাটাই আমি ক্লিক করব। করার পরে দেখুন আমাদের কি আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে নিচের দিকে লেখা আছে পরীক্ষার্থীদের তালিকা। পাশেই বক্সে লেখা আছে যোগ চিহ্ন দিয়ে পরীক্ষার্থী যোগ করুন। এখানে একজন একজন পরীক্ষার্থীর তথ্য যোগ করতে হবে। তো প্রথমে আমি এই পরীক্ষার্থী যোগ করুন বক্সের উপরে ক্লিক করলাম। এবার আমার আমরা যে পেজটি পেলাম এখানে একজন শিক্ষার্থীর যাবতীয় তথ্য জন্ম নিবন্ধন দেখে সঠিকভাবে পূরণ করতে হবে এবং এই যে নিচের দিকে লেখা আছে বাতিল করুন আর ডান দিকে সাবমিট করুন। যখন আমরা সব তথ্যগুলো সঠিকভাবে পূরণ করব তখন ডান দিকের এই সাবমিট করুন বক্সটি নীল রঙের হয়ে যাবে। তো আমরা আসুন একটি তথ্য অন্তত পূরণ করে আমরা দেখি। প্রথমে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে লিখতে বলছে, আমরা লিখি। মোবাইলে লেখার সুবিধা হচ্ছে আমরা অভ্যস্ত টাইপ করতে, এজন্য বাংলা ইংরেজি সব ভাষাই আমরা লিখতে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করব। এর পরেরটা আসছে যে নাম বাংলায় লিখতে বলছে, তাহলে আমরা বাংলায় লিখি।
তারপরের অপশন ছাত্র না ছাত্রী, ছাত্রতে আমি ক্লিক করলাম। পিতার নাম, মাতার নাম এবং এখানে জন্ম তারিখ, জন্ম তারিখ অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। সকল তথ্য জন্ম নিবন্ধন দেখে সঠিক করে লিখতে হবে। আমি এখানে ঠিকানাটা বাংলায় লিখি। তারপর ধর্ম ইসলাম সিলেক্ট করে দিলাম। মাধ্যম নির্বাচন করুন, এখানে বাংলা মাধ্যম নির্বাচন করলাম। প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকার আলোকে সত্তর। দেখুন এখানে কিন্তু বাংলা টাইপ নিবে না, এখানে সংখ্যা সবসময় ইংরেজিতে দিতে হবে। তারপর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, না। উপবৃত্তির সুবিধা পায় কিনা, হ্যাঁ। এরপরে আমরা আসি ছবি আপলোড করুন, এই নীল বক্সে ক্লিক করলাম। আমার গ্যালারিতে আগেই ছবি নেওয়া ছিল, একটি ছবি আমি নিয়ে, অবশ্যই মনে রাখতে হবে ছবিটির সাইজ হবে একশো কে এর মধ্যে এবং তিনশো বাই তিনশো পিক্সেলের একটু স্ট্যান্ডার্ড ছবি। আর স্বাক্ষর, স্বাক্ষরও তিনশো বাই আশি এবং ষাট কে মধ্যে থাকতে হবে। আমি এখানে এটা একটু ঠিক করে নিই, সাইনটা একটু বড় হয়ে গেছে। এখানে দেখুন মাইনাস চিহ্ন দিয়ে ছোট করার সুযোগ আছে, আমি ছোট করে নিয়ে সেট করে নিলাম। ঠিক আছে, তে ক্লিক করে একদম সম্পূর্ণ সব তথ্য পূরণ করে ফেলেছি এবং আমরা নিচে দেখি সাবমিট করুন বক্সটি নীল রং হয়ে গেছে। এবার আমরা এখানে সাবমিট করে দিলাম। একজন পরীক্ষার্থীর তথ্য সুন্দরভাবে আমরা সাবমিট করতে পারলাম। এরপর দেখুন লেখা আছে আরেকজন অভিনন্দন, আপনি নিম্নোক্ত পরীক্ষার্থী সফলভাবে যোগ করেছেন, আরেকজন পরীক্ষার্থী যোগ করুন। এইখানে ক্লিক করে আমি আবার পূর্বের এই পেজে চলে যেতে পারবো এবং একে একে আমাদের চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী তথ্য পূরণ করতে হবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আমাদের কোনো তথ্য ভুল হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই ড্যাশবোর্ডের থ্রি লাইন, এই দেখেন বাম পাশে উপরে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপরে ক্লিক করব এবং স্ক্রল করে আমরা নিচের দিকে আসব। আসার পরে এখানে লেখা আছে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা, এই অপশানে ক্লিক করে আরও দুইটি অপশান পেলাম, পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত, এই অপশানে ক্লিক করব। করার পরে আমি যে ইন্টারফেসটি পাবো, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচিশ জন পরীক্ষার্থীর মধ্যে চার পার্সেন্ট মাত্র পূরণ হচ্ছে। আর যে পরীক্ষার্থী তথ্য আপলোড করেছিলাম তার সকল তথ্য আছে, সাথে ম্যানেজ অপশনটি অ্যাড করা হচ্ছে। তো আমি ম্যানেজ অপশানে ক্লিক করলাম। করার পরে এখানে দুইটি অপশান পেলাম, পরীক্ষার্থীর প্রোফাইল দেখুন এবং পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন। আমরা যেহেতু সংশোধন করব সেহেতু প্রোফাইল আপডেটে ক্লিক করলাম। এবার আমরা আবার সেই পূর্বের পেজটি পেয়ে গেলাম। আমরা এখানে প্রয়োজন অনুযায়ী সব তথ্য আপডেট করে নিব এবং আমি কয়েকবার আমরা এটা আপডেট করতে পারবো। নামের বানানটা ঠিক করে নিলাম, মাতার নাম। এবার আমরা আবার আপডেট বক্সের পরে ক্লিক করব। করলে সুন্দরভাবে আমাদের ওই পরীক্ষার্থী সকল তথ্য আপডেট হয়ে যাবে এবং সুন্দরভাবে সম্পন্ন হলো কাজটি। তো এভাবে আপনারা বৃত্তি পরীক্ষার্থীদের তথ্য আপলোড করবেন, সেই শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।